দর্শক, বেশ কয়েকদিন বিরতির পর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবারও quota সংস্কার আন্দোলনে তারা নামেছে। বর্তমানে তারা হচ্ছে ঢাকা দিনাজপুর মহাসড়কে অবস্থান করছে। তারা হচ্ছে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা আছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিবপুর সাংবাদিক সমিতি থেকে, আমি তানভীর হোসেন। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সেখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে যে বঙ্গবন্ধুর ঠাঁই বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এবং একই সাথে তারা বক্তব্য দিচ্ছে, স্লোগান দিচ্ছে। এবং আমরা বেশ কিছু স্লোগান দেখতে পাই, quota প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, নানা ধরনের স্লোগানে তারা মুখরিত করছে। আর আগের চেয়ে তুলনামূলকভাবে শিক্ষার্থীদের সংখ্যাটা অনেক বেশি মনে হচ্ছে। মেয়ে শিক্ষার্থীদের অবস্থান আগের চেয়ে তুলনামূলকভাবে অনেক বেশি হয়েছে এবং দেখা যাচ্ছে তারা অনেকেই যুক্ত হয়েছে আজকের এই আন্দোলনে। এবং তারা ইতিমধ্যে দিনাজপুর এবং ঢাকা মহাসড়ক তারা হচ্ছে অবস্থান করছে এবং সেখানে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে থাকুন।
আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, একাত্তরের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আঠারোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার, quota না মেধা, মেধা না quota, মেধা না quota, quota না মেধা, quota ধারী নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা ভোটা ভোটা নিপাত যাক, quota ধারী নিপাত যাক, অ্যাকশন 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 অ্যাকশন, কোটার বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, সারা বাংলায় খবর দে, খবর দে, খবর দে, সারা বাংলায় খবর দে, দফা এক দাবি এক, quota not আমার সোনার বাংলায়।
মেধা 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 quota না মেধা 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 আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, বৈষম্য ঠাঁই নাই, বাংলায় বৈষম্য ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্য ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ একশো দশ মেয়েদের বক্তব্য মেয়েরাও সুন্দর। এভাবে নিতে হবে, একটু রাখো।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? দালালিরা রাজপথ, বঙ্গবন্ধুর বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়।
মাইকের বন্ধ।
আমি কে তুমি কে? quota না মেধা, quota না মেধা, মেধা না quota, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়।
রক্তের বন্যায় আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, বাংলায় সমাজের অ্যাকশন, হাবিব কবির অ্যাকশন।
আরে না করতে।
আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় ঠাই নাই, ঠাই নাই, আমার সোনার বাংলায়, আমার ভাইয়ের রক্ত দেব না, দেব না,
দেব না,
আমার ভাইয়ের রক্ত
দেব না,
দেব না, দেব না, কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন?
জবাব চাই, জবাব চাই,
চট্টগ্রামে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই, দিতেই হবে, দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে, আরে quota না মেধা,
মেধা, মেধা,
quota না মেধা,
মেধা, মেধা।
লেগেছে, লেগেছে।
রাফিউল, রাফিউল, তোমার ব্যাগে আমার ওই যে স্ট্যান্ডটা, ওটা নাও তো, বের করো, হাতে ব্যথা হচ্ছে।
আমার ভাইয়ের রক্ত দেব না, দেব না, আমার ভাইয়ের রক্ত প্রশাসন জবাব চাই,
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে।
নাইম, লাইভটা হচ্ছে কিনা একটু চেক করো তো।
গাড়িটা আগে।
কোটার বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, তোমাদের অ্যাকশন, অন্যায় বিরুদ্ধে অ্যাকশন, হাবি কবির অ্যাকশন, সারা বাংলায় খবর দে।
ঘুম ভাঙছে তোর? তাই নাকি?
যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। রাজপথ।
হয়ে গেলাম রাজাকার।
অধিকার হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে? রাজাকার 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 হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, রাজাকার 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 রাজাকার। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা।
একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বাহান্নর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, quota না মেধা, মেধা মেধা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, হয়ে গেলাম রাজাকার,
একটা নাম্বারে নাম
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার।
এত লাইভে এত মানুষ আগে আসে না।
প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। দালালি না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কোটার বিরুদ্ধে direct action, action action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
কোটার বিরুদ্ধে মেধা মেধা,
সামনে থেকে একটু বসেন, আমরা একটু ছবি তুলব।
আমরা দিয়ে দিচ্ছি।
হবে না, আমরা
আমার লাইটটা অফ করতে হচ্ছে, ঠিক আছে?